হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মানিকগঞ্জের বাইক পয়েন্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা অভিনন্দন। এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে কী কী বাইকের কালেকশন রেখেছি রমজান মাসের উপলক্ষে, সে বাইকগুলো দেখাবো এবং ডিটেলসের মধ্যে কথা বলবো। তো চলুন কথা না বাড়িয়ে এই মুহূর্তে মানিকগঞ্জ বাইক পয়েন্টে কী কী বাইকের কালেকশন রেখেছি সে বাইকগুলো দেখি এবং ডিটেলসের মধ্যে কথা বলি।
তো ভিউয়ার্স, আপনারা প্রথমে দেখতে পাচ্ছেন ডিসকভার লেটেস্ট রেড কালার একটি বাইক অন টেস্ট অবস্থায় আছে। যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ইঞ্জিন আনটাচ, রান করেছে মাত্র 5000 প্লাস কিলোমিটার, মাত্র 5000 প্লাস কিলোমিটার রান করেছে। যারা ডিসকভার 125 এই বাইকটি খুঁজছেন তারা বাইকটি নিয়ে যেতে পারেন। আজ এই বাইকটি আছে এই মুহূর্তে মানিকগঞ্জ bike point second hand bike শোরুমে। আমি আপনাদের লোকেশনটা বলে দিচ্ছি। লোকেশনটা হচ্ছে শহীদ সরণি সড়ক, খালপাড়, কুইন্স স্কুলের নিচতলায়। এখানে আসলেই মানিকগঞ্জ বাইক পয়েন্ট শোরুমটি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আমি আবার বলে দিচ্ছি, এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন। রান করেছে মাত্র 5000 প্লাস কিলোমিটার। তো এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,35,000 টাকা। মাত্র 1,35,000 টাকা পেয়ে যাবেন ডিসকভার 125 এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন 2024-এর model 110 Discover black and red colour একটি বাইক, রান করেছে মাত্র 5000 প্লাস কিলোমিটার, মাত্র 5000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে। ইঞ্জিন আনটাচ, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন এই বাইকটি দিয়ে। সুপার ফ্রেশ কন্ডিশন আছে। আমার ভিডিওতে যেরকম দেখছেন সামনাসামনি আসলেও ঠিক এরকম বাইকটি পেয়ে যাবেন, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,25,000 টাকা। এরপরেই আরেকটি দেখতে পাচ্ছেন 110 ডিসকভার, এই বাইকটি ব্ল্যাক অ্যান্ড রেড কালারের বাইক। এই বাইকটিও সেম কন্ডিশনে আছে, অন টেস্ট অবস্থায় আছে, রান করেছে মাত্র 4000 প্লাস কিলোমিটার। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,25,000 টাকা। এরপরে দেখতে পাচ্ছেন ইয়াং জেনারেশনের crush Suzuki Gixxer monotone black colour একটি বাইক, ইঞ্জিন আনটাচ, 2023-এর মডেল, 2023-এর লাস্টে কিনা, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রান করেছে মাত্র 9000 প্লাস কিলোমিটার, মাত্র 9000 প্লাস কিলোমিটার রান করেছে, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএ নাম্বার করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,75,000 টাকা। মাত্র 1,75,000 টাকায় পেয়ে যাবেন suzuki Gixxer monotone single ডিস্কের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন Bajaj Pulsar N160, একদম নিউ কন্ডিশনের বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, ঢাকার নাম্বার করা আছে 2 বছরের, super fresh condition, engine untouch, run করেছে মাত্র 9000 প্লাস কিলোমিটার, মাত্র 9000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, 2023-এর মডেল, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 2,35,000 টাকা। মাত্র 2,35,000 টাকা পেয়ে যাবেন পালসার N160 এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ামাহা FZ version 2, 2022-এর model, মানিকগঞ্জের নাম্বার করা আছে 2 বছরের, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, রান করেছে মাত্র 8000 প্লাস কিলোমিটার, মাত্র 8000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, ইঞ্জিন আনটাচ। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 2,05,000 টাকা, মাত্র 2,05,000 টাকায় পেয়ে যাবেন ইয়ামাহা FZS version 2 এই বাইকটি। এরপরে যারা hero hunk খুঁজছেন, ডাবল ডিস্কের একটি বাইক, এই বাইকটি কিন্তু ভিউয়ার্স সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, ইঞ্জিন আনটাচ, ঢাকা মিরপুর বিআরটিএর 2 বছরের নাম্বার করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পুরো বাইকটি দেখলেও কোনো প্রকার কোনো বড় ধরনের স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না। তো ভিউয়ার্স, এই বাইকটি রান করেছে মাত্র 15,000 কিলোমিটার, মাত্র 15,000 কিলোমিটার এই বাইকটি রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা পেয়ে যাবেন hero hunk ডাবল ডিস্কের এই বাইকটি। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন suzuki জিক্সার ডাবল ডিস্কের একটি বাইক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, রান করেছে মাত্র 15,000 প্লাস কিলোমিটার, মাত্র 15,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে, ডাবল ডিস্কের একটি বাইক, 10 বছরের নাম্বার করা আছে, ঢাকা মিরপুর বিআরটিএর, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এই বাইকটি, ইঞ্জিন আনটাচ। আপনারা দেখতে পাচ্ছেন সামনের লুকটি দেখতে পাচ্ছেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। পুরো বাইকটি দেখলেও বড় ধরনের কোনো স্ক্র্যাচ বা ভাঙাচোরা পাবেন না, একদম চকচকে ঝকঝকে এই বাইকটি। এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,68,000 টাকা, মাত্র 1,68,000 টাকা পেয়ে যাবেন suzuki জিক্সার ডাবল ডিস্কের এই বাইকটি। এরপরে যারা পালসার সিঙ্গেল ডিস্কের বাইক খুঁজছেন তারা এই বাইকটা নিয়ে যেতে পারেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এই বাইকটি অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো বিআরটিএর নাম্বার করে নিতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক, ইঞ্জিন আনটাচ, রান করেছে মাত্র 15,000 প্লাস কিলোমিটার, মাত্র 15,000 প্লাস কিলোমিটার এই বাইকটি রান করেছে। তো ভিউয়ার্স, এই বাইকটির আস্কিং প্রাইস দেওয়া হয়েছে মাত্র 1,35,000 টাকা, মাত্র 1,35,000 টাকা পেয়ে যাবেন bajaj pulsar সিঙ্গেল ডিস্কের এই বাইকটি। তো ভিউয়ার্স, বাইক কিনেন বা না কিনেন, একবার হলেও মানিকগঞ্জ bike point second hand bike শোরুমটি visit করে যাবেন। এই মুহূর্তে আমাদের কাছে প্রায় সব ধরনের বাইকই আছে অ্যাভেলেবল। তো আজকে এই বাইকগুলো নিয়ে কথা বললাম, আবারও দেখা হবে আপনাদের মাঝে মানিকগঞ্জ বাইক পয়েন্টের আরও নিউ নিউ বাইকের কালেকশন নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Alamin Vai Vlogs-এর সাথে থাকবেন, মানিকগঞ্জ বাইক পয়েন্টের সাথেই থাকবেন, আর বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্ট দিবেন।